নমস্কার বন্ধুরা, Swati রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ইলিশ মাছের একটা নতুন পদ বানালাম, যার নাম হলো ইলিশ কালিন্দী বা ইলিশ মাছের কালো ঝোল। কালো জিরে বাটা দিয়ে এই মাছটা, ইলিশ মাছটা করেছি বলে তাই আমি এই রেসিপিটির নাম দিয়েছি ইলিশ কালিন্দী। এটা একদমই সর্ষে বাটা, দই ভাপা এগুলোর থেকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা ইলিশ মাছের রেসিপি। চলো দেখে নিই এটা বানাতে আমাদের কী কী লাগবে। এটা বানাতে ইলিশ মাছ লাগবে, কালো জিরে বাটা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, টমেটো বাটা, টক দই ফেটানো আর কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা গোটা, অল্প সর্ষের তেল লাগবে। প্রথমেই ইলিশ মাছের মধ্যে অল্প নুন, হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রাখবো। এর মধ্যে এরপরে একটু এক চামচ মতো কাঁচা লঙ্কা বাটাও দিয়ে রাখবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর এর মধ্যে থাকবে। এভাবে মেখে একটু কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা একটু ভেজে তুলে রাখবো। কটা শুকনো লঙ্কা দুটো তিনটে তুলে রাখবো সাজাবার জন্য। তারপরে ওই তেলে একটু চিনি দেবো। চিনিটাকে একটুখানি তিরিশ সেকেন্ড নাড়িয়ে নিয়ে তার মধ্যে টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেবো, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। এর মধ্যে একটু বাকি হলুদ আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে নেবো, দিয়ে একটু নেড়ে নেবো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে ঝালটা কম হয়। এরপরে কাঁচা লঙ্কা যেটুকুনো বাকি ছিল সেটা দিয়েও ভালো করে মশলাটা কষিয়ে নেবো, যতক্ষণ না ভালো করে মশলার থেকে তেল ছেড়ে আসে। এরপরে কাঁচা যে ইলিশ মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে হালকা হাতে একটু উল্টে পাল্টে নেব। এরপরে ফেটিয়ে রাখা টক দই দেব, দিয়ে খুবই হালকা হাতে এটা নেড়ে চেড়ে নেবো যাতে ইলিশ মাছ না ভেঙে যায়। এটা ঢাকা না না দিয়েই হালকা হাতে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে ভালো করে, তখন কালো জিরে বাটা দু তিন চামচের মতো দিয়ে একটু নেড়ে নেবো। তারপরে অল্প যতটা ঝোল লাগবে সেরকম একটু গরম জল দিয়ে নেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে আন্দাজ মতো নুন, একটু চিনি আর ভেজে রাখা যে শুকনো লঙ্কাগুলো ছিল আর একটু শেষে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ রাখবো। তারপরে গরম গরম ভাতের সঙ্গে এই ইলিশ কালিন্দী পরিবেশন করব। এটা ইলিশ মাছের একদম নতুন ধরনের, নতুন স্বাদের একটা পদ, যেটা তোমরা বানিয়ে দেখতে পারো। খুবই ভালো হয়েছিল এই রেসিপিটি। তোমাদেরও যদি এই রেসিপিগুলি ভালো লেগে থাকে তাহলে আমার রান্নাঘরের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।